দুটি পিক আপ ট্রাক আসে, পিক আপ ট্রাকে এসে বড় বড় বস্তায় করে বিপুল সংখ্যক লাঠিসোঁটা সেখান থেকে নিয়ে যাওয়া হয় এবং আগ্নেয়াস্ত্র রয়েছে বলে আমাদের কাছে আগের থেকেই অভিযোগ ছিল।
দেশীয়
সেই ভবনটির মালিকানায় রয়েছে আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী। অভিযোগ দায়ের করার জন্যে এবং আমরা সেটি মৌখিকভাবে জানিয়েছি এবং আমাদেরকে জানানো হয়েছে যে এই ব্যাপারে ওনারা তাদের ওনাদের যে একটা আইনি সেল রয়েছে বা এই ধরনের কমপ্লেন নিষ্পত্তি করার জন্য যে বডিটা রয়েছে তাদের কাছে ওনারা এটা ফরওয়ার্ড করেছেন এবং ওনারা ব্যবস্থা নেবেন বা দেখছেন, বিষয়টি খতিয়ে দেখছেন আর কি।
কি বিষয় অভিযোগ?
গত চার তারিখ রাতের বেলা কসমোপলিটন স্কুল নামে একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেটা কাঠের পুলে, কাঠের সূত্রাপুরে কাঠের পুলের অবস্থিত এবং সেটি একটি কেন্দ্র আমাদের ছয় আসনের। তো সেখান থেকে আমি প্রিভিয়াস বিষয় যাব না, বাট রাত একটার দিকে ফাইনালি যখন আমাদের বিভিন্ন কমপ্লেন্টের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালায়, চালিয়ে তারা একশো বাহান্ন পিস মোটা লাঠি, যেটাকে স্টাম্প বলতে পারি আমরা, সেটি উদ্ধার করে এবং সেই ভবনটিতে সেটি সেই ভবনটির মালিকানায় রয়েছে আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী এবং সেখানে জকসুর সম্ভবত একটা ক্লাব রয়েছে, যতটুকু আমি জানতে পেরেছি ক্লাব হিসেবে অভিহিত করা হয়। তো সেই ক্লাবের দরজা ভেঙে তারা এই মোটা স্টাম্প লাঠিগুলো তারা উদ্ধার করে। এখন এখানে বিষয় হচ্ছে যে আমরা বেশ কিছুদিন যাবৎ <clears throat> এই ধরনের একটা কমপ্লেন্ট পেয়ে আসছিলাম।
নতুন রিন গভীর থেকে পরিষ্কার করে কাপড়কে রাখে নতুনের মতো উজ্জ্বল। নতুন রিন অ্যাডভান্সড পাউডার।
তো আমরা সেটা বিভিন্ন মাধ্যমে থানাকে অবহিত করার পরও তারা কোনো যথাযথ পদক্ষেপ নেননি। পরবর্তীতে আমি নিজেই চার তারিখ সন্ধ্যাবেলা <clears throat> সূত্রাপুর থানার ওসি সাহেবের সাথে কথা বলি এবং উনি তখন আমাকে জানান, ঠিক আছে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি, আপনার তথ্যের সূত্রকে। তো আমার আমি তখন বললাম যে আমার তথ্যের যিনি সূত্র তিনি আমার পাশেই আছেন, আব্দুল আজিজ, তিনি সূত্রাপুর থানা বিএনপির আহ্বায়ক। তো উনি বললেন হ্যাঁ আমি ওনাকে চিনি, তাহলে ওনাকে নিয়ে গিয়ে আমরা এটা দেখছি। কিন্তু যেটি হয়েছে যে উনি কাউকে না জানিয়ে উনি ওই ভবনে যান, যে মালিকপক্ষকে সতর্ক করে দেন এবং সতর্ক করে দেওয়ার চার ঘন্টা অতিবাহিত হওয়ার পর আমরা জানতে পারি যে এরকম পরিস্থিতি। সেখানে দুটি পিক আপ ট্রাক আসে, পিক আপ ট্রাকে এসে বড় বড় বস্তায় করে বিপুল সংখ্যক লাঠিসোঁটা সেখান থেকে নিয়ে যাওয়া হয় এবং আগ্নেয়াস্ত্র রয়েছে বলে আমাদের কাছে আগের থেকেই অভিযোগ ছিল।
দেশীয়।
তো তারপরে আমাদের যারা ওখানকার স্থানীয় এলাকাবাসী তারা ওই বিল্ডিংটির সামনে অবস্থান করেন এবং পরে যিনি ওসি তিনি যখন প্রথমবার যান তিনি কিন্তু কোনো কিছুই বিল্ডিংয়ের ভেতরেই ঢোকেন নাই, তিনি কেবল সতর্ক করে দিয়েছেন বলে আমরা ধারণা করছি। তো পরবর্তীতে তখন আমার কানে আসার পরে আমি আবারও কর্তৃপক্ষ বা ওনাদের সাথে কথা বললাম। কথা বলার পরে ওনারা সেখানে গেলেন এবং এসি কোতোয়ালি তিনিও ইনভলভড হলেন এবং সেখানে আর্মিও উপস্থিত ছিলেন। পরবর্তীতে এসি কোতোয়ালি তিনি সেখানে যাওয়ার পরে সেখানে যে তিনি অনেক কাল ক্ষেপণ করেন, অনেক সময় ক্ষেপণ করার পর পরবর্তীতে একটি পর্যায়ে আমি ওনাকে খুব শক্তভাবেই বলি যে আপনারা এখানে রয়েছে, আপনারা যারা এটি চিনে আপনারা তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না। তিনজন মাত্র গিয়েছেন অনেক বড় একটি ভবন সেটিকে সার্চ করার জন্য। পরবর্তীতে তিনি আরেকজনকে নিয়ে যান, যাওয়ার পরে একশো বাহান্ন পিস পাওয়া যায়, সেটি বস্তায় মোড়ানো ছিল, সেটা পিক আপে করে তারা নিয়ে যান এবং ওই লাঠিগুলো ছিল জকসুর ক্লাব বলে অভিহিত করেছেন। জকসুর ক্লাবের রুমে তালাবদ্ধ ছিল, সেই তালা ভেঙে তারা তারা সেটিকে উদ্ধার করেছেন।
শিবিরের
তা আজকে আমরা এসেছি দুইটি কমপ্লেন নিয়ে। একটি হলো যে একটা কেন্দ্র, কসমোপলিটন স্কুল একটা কেন্দ্র, একটা কেন্দ্রে যদি এই অবস্থা হয় তাহলে তো সেই কেন্দ্র কিভাবে নির্বাচন আমরা করব সেটি একটি বড় প্রশ্ন রয়েছে। তো কেন্দ্র পরিবর্তন সম্পর্কে আমরা আবেদন জানিয়েছি, তবে সেটি কমিশনের যে আইন অনুযায়ী এবং সময় সব কিছু বিবেচনায় নিয়ে ওনারা কার্যকরী পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে আশ্বাস জানিয়েছেন। আরেকটি হলো সূত্রাপুর থানার যিনি ওসি সাহেব আছেন, তো ওনার ব্যাপারে আমাদের এটি একটা সম্মিলিত অভিযোগ এলাকাবাসী সহ আমাদের, কারণ উনি ওনাকে জানানোর পরেও তিনি প্রবেশ করেননি এবং তিনি একটা উইন্ডো স্পেস করে দিয়েছেন, যেই সময়টির মধ্যে ধারণা করা হচ্ছে লাঠিসোঁটার বাইরেও আগ্নেয়াস্ত্র সেখান থেকে বহন করে বের করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই দুটি বিষয় আজকে আমরা এসেছিলাম। Thank you.
আপনার সূত্রাপুর থানার ওসির বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিতে বলেছেন? আহ,
হ্যাঁ, আমরা আমরা এই যে আমাদের অভিযোগের ফটোকপি আপনাকে দিয়ে দেওয়া হবে। আমরা ওনাকে যাতে পরিবর্তন করা হয় সে মর্মে আমরা একটা আবেদন করেছি, তবে সেটা হবে নাকি আমরা জানি না। কমিশন তো ওনাদের আইন অনুযায়ী ওনাদের গতিতে এবং সামনে তিন চার দিন পরে নির্বাচন, এটাকে বিবেচনা করে ওনারা যতটুকু পদক্ষেপ নেন নেবেন।